মর্নিং, আশা করছি হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। বাচ্চাদেরকে দিলাম ছুটি, ওরা এখন চলে যাচ্ছে। সময় এখন নটা, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার আর জুনের উনিশ তারিখ। তো বাইরে ভীষণ মেঘলা করেছে, তো ওই জন্য ভাবলাম যে তাদের তো ওদের একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিই। এই আর গল্প করিস না, এক্ষুনি বৃষ্টি নামবে, তাড়াতাড়ি চলে যা। এদিকে রাহি আর রাহির পাপা খাচ্ছে পান্তা, একজন ওইদিকে ফিরে খাচ্ছে। কি খাচ্ছ পান্তা তোরম লুকিয়ে লুকিয়ে? আর একজন এইদিকে খাচ্ছে আম দিয়ে। রাহির পাপার বোধহয় একটু পরেই টিউশন, তো ওই জন্যই মানে খাচ্ছে ভাত আর কি। তো পান্তা আছে, তো দুজনেই পান্তা খেয়ে নিই। আর রাহি একটু আগে খেয়েছে, ওকে যা খাবার দিই তাই খেয়েছে, কিন্তু ওর বাবার সঙ্গে ওই ঝোঁকে বসেছে আর কি পান্তা খেতে। তো যাই হোক, এখন আমি কাজকর্ম শুরু করব। আর এই যে বৃষ্টি হচ্ছে একটা না, এখন ওই নিম্নচাপও হয়েছে, আবার সাথে আমাদের মৌসুমি বায়ু ঢুকে গেছে, যার জন্য একদম ভীষণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দু তিন দিন ধরে ভীষণ ভারী বৃষ্টি হয়েছে। তো আমাদের যেহেতু বাইরে বাইরে কাজকর্ম ভীষণ অসুবিধা হয়, একটু ছুটে গিয়ে যে একটু মানে কাজকর্ম করে আসবো, তা আমার এই যে এক প্লেয়ার আছে, ওর জন্য ঠিক যাওয়া যায় না। ও শুনে বায়না করবে আমাকে নিয়ে চলো, আর মানে খুব কাঁদে। যেহেতু আমাদের এই ঘরটার থেকে পুকুর পাড়টা অনেকটা দূর, তো যে কারণে মানে ওইখানে নিয়ে যাওয়া বা ওখান থেকে এখানে বসিয়ে রেখে ওখানে কাজ করা সম্ভব হয় না, যার জন্য কদিন খুব অসুবিধা হয়ে গেছে। তো আজকে দেখি একটু ধরন আছে, তো দেখি একটু কাজকর্ম করে ফেলি। অনেকগুলো তো কাচাকুচি করতে হবে। সেই মেয়ে মানে সব বিছানায় ছি করে ফেলেছিল, তাই তো শোনা, বাবার কাছে হাত ধুয়ে নে। হ্যাঁ হ্যাঁ, আবারও সেই কওনা কানা বউ, কথা কওনা কানা বউটা বল, বল। আতা গাছে এত ডাকি কও না কেন বউ, বল বাউরাম। সেই সাপ কি যেন ছোট নাকু কি যেন করে নাকো পোষ পায়।
ও পুচ পাঁচ পুচ পাঁচ বলে তো, ওইটা আমার ভীষণ ভাল লাগে। পুপ পাঁচ মারে না কো, তুই জানো, তুই জানিস, সেই সব জানতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জানো, কি জানো? তাদের বাড়িটা বলতো, এদিক ফিরে বল। আগডুম বাগডুম। তোর ঘাড়ে কি হয়েছে রে শোনা, অতটা কি হয়েছে ওখানে? ব্যথা করছে, ব্যথা করছে। আগডুম বাগডুমটা বল।
বাবা ডাকবে না, বাবা ডাকবে না।
আ বাবা ওখানে থাকে, তুই বল আগডুম বাগডুম। তারপরে বাগডুম। হ্যাঁ, আমার আতা গাছে এটা হয়ে গেছে। তা আতা গাছে আরেকটা বলো, সেই কথা কও না কেন বউ, ওইটা বলো। এতটা
কি বলো বলো কি বলো
কি বলো ওই আতা গাছেটা আবার বলো, তাঁতির বাড়িটা বলো।
কি বলো?
হাট্টি মাটিম তো
বলো কি জানো
আতা গাছেটা বলবে তা বলো, আতা গাছে তোতা পাখি
কি জানো?
ওইটা বলো। তারপরে এত ডাকি তবু কথা,
এতটা কি করতে করে একটা খাতে তোতা পাখি তাই গাছে মা
এত ডাকি
এটা গাছে তবু কত কি জানো কেন
কও না কেন বউ। রাহির বাবা এক্ষুনি ঘেরি থেকে এলো, আর আমি এই যে মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দিলাম।
এই যে মাছ সব মরে যাচ্ছে, অনেক মরা মাছ ফেলে দিয়েছি। আর আটলে ছোট ছোট মাছ চলে আসছে, এগুলো আসছে মানে এরা অসুস্থ হয়ে পড়েছে, এই ছেড়ে দিলেও বাঁচবে না, মরে যাবে, এই জন্য সব ধরে নিয়ে এসেছি।
হ্যাঁ আমি তাই ভাবছি এরকম ছোটো ছোটো তো বিক্রি করে দাও নি কেন?
এই এই কটা মাছ খাও বাড়িতে, কি বিক্রি করে দেবো?
ফেললে তো সব হয়ে গেল।
আর এইগুলো এই এই মাছগুলো লাফ দিয়ে দিয়ে ডাঙায় উঠে যাচ্ছে, মানে মরে যাচ্ছে তো, ডাঙায় পড়েছিল।
এ বাবা,
কত মাছ কাক পাখি সব নিয়ে নিয়ে খাচ্ছে।
আবার তো আজকে মাছ ছাড়লে দু হাজার।
ভাবলাম যে আমার ফিশারির মাছটা অন্তত মরবে না, আশেপাশে প্রত্যেকের ফিশারিতে মাছ মরেছিল, কিন্তু
কারণ আমাদের কিছুদিন আগে পর্যন্ত মাছের গ্রোথ ভালো ছিল, কালার ভালো ছিল, জল ভালো ছিল।
হ্যাঁ ভালো, কারণ হঠাৎ করে বৃষ্টিটা হলো না, বৃষ্টিটা হয়ে পিএইচ কমে গেল আর মাছগুলো অবস্থা খারাপ। তো আবার ছাড়লাম এই মাছগুলো, পরে আবার দেখা যাচ্ছে এখন তিন মাস পরে উঠবে, সেই সময় যদি এই মাছগুলো বেঁচে যায় এই জন্য ছাড়লাম আর কি। একেবারে তো ফাঁকা ঘের রাখা যায় না।
অনেক টাকার মাছ ছাড়া হয়েছে এবার, ধাপে ধাপে প্রায় আট ন হাজার টাকার মাছ ছাড়া হয়েছে এবার। তো গেল।
জল এসছে,
হুম, জল এসেছে। মেয়েকে ঘুম পাড়ানোর জন্য আর করিনি। আজকে খুব দমকা দমকা হাওয়া দিচ্ছে। আর রাহির ঠাকুমা বললো যে ঘূর্ণিঝড় হবে নাকি, ওদের টিভি টিভি আছে ওদের, কি করে নিউজে শুনেছে নাকি কে জানে। এমনি দমকা দমকা হাওয়া দিচ্ছে।
না এমনি ধোয়া।
না ধর, হ্যাঁ থালা বাসন ভেজানো আছে, এক্ষুনি মাজতে বসবো, কিছু কাচবো, কেননা একটু রৌদ্র আছে, হাওয়া আছে। এই যে আতা গাছে আতা ধরেছে, আতা গাছে তোতা পাখি, আমার মেয়ে শুধু বলে। খুব ইচ্ছা ছিল একটা আতা গাছ লাগাবো, তো দেখা যাক এখন আতাটা কেমন কি হয়। সবেদা গাছের ফুল এসেছে, সবেদা গাছে অনেক ফুল এসেছিল কিন্তু ঝরে গেছে, গিয়ে অল্প কিছু কিছু এই যে ফুল আছে। এই যে আমার মানে ক্যামেরাটা সবসময় ঝাপসা হয়ে যায়, অনেক সময় এতটাই ঝাপসা হয়ে যায় যে আর ঠিক করা যাচ্ছে না। আসলে ফোনটা অনেক বছর হয়ে গেল। তো গতকাল একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমার ভিডিও কোয়ালিটি খুব খারাপ আসছে। তো এই ফোনের জন্যই আর কি, দীর্ঘদিন ধরে ফোনটা একটানা ব্যবহার করছি তো, তো ওই জন্য আর কি খারাপ হয়ে যাচ্ছে। ঘুম পাড়াতে পাড়াতে আমি একটু করছিলাম ভিডিও এডিট, আর একটু শেষের পথে ভিডিও এডিট, কিন্তু অতটা সময় দেওয়া যাবে না, আবার ঘুম থেকে উঠে পড়বে। রান্না বসাইনি এখনও, সকালে পান্তা খাওয়া হয়েছিল, আমি সকালে পান্তা খাইনি, ওই একটা আম ছিল তো সেটাই খেয়েছিলাম। এখন মানে মেজে টেজে নেই, আর বললাম না কিছু বেডশিট টেডশিট আছে সেগুলো সব কি ইয়ে করে নিই, পরিষ্কার করে নিই, না হলে আবার কখন কি বৃষ্টি হবে। এমনিতে আকাশের অবস্থা ভালো নয়। এই ঘরে বসলে যা আমি একটু শান্তি পাই, না হলে আমার আর শান্তি জায়গা নেই। তো আমি প্রতিদিন এই কথাটাই বলি, এই ঘরে কবে আসবো আমি সেটাই শুধু ভাবি, কবে আসবো কবে আসবো। মিস্ত্রিদেরকে আসতে বলা হয়েছে, ইট আনাও হয়েছে, কিছু সিমেন্ট আছে, সেই ছাদ দেওয়া হয়েছিল এক মাস আগে থেকে, কিছু সিমেন্ট আছে, বালি আছে। তো বাথরুমের ওখানে ঠিক করতে হবে, তারপরে ঘরের ভিতরে, তারপরে আপনারা বলছিলেন যে ওই ছাদের উপরে একটু পাঁচিল মতো দিতে, মানে পাঁচিল বলতে কয়েকটা ইট গেঁথে দিতে, মানে খোলা ছাদ না রাখতে। তো ওই জন্য কিছু ইট আনা হয়েছে। এই দু হাজার না এক হাজার ইট এলো গো, এক হাজার এক হাজার ইট এসেছে আর কি। আমাদের এখানে দশ হাজার টাকা করে হচ্ছে, এক হাজার ইটের দাম দশ হাজার টাকা, বাড়ি আসতে আবার এক হাজার টাকা, মানে এগারো হাজার টাকা। তো সেদিন ওই এক হাজার ইট এসেছে এগারো হাজার টাকায়। যখন আমরা প্রথম ঘর শুরু করি তখন ওই ন হাজার সাড়ে ন হাজার ইট ছিল, তখন ন হাজার ছয়শো বা সাতশো এরকম দাম ছিল ইটের, কিন্তু এখন আবার দশ হাজার হয়ে গেছে। এখন তো আবার এই বর্ষার সিজন, মানে আরও বোধহয় একটু দাম টাম বাড়বে। তো আপাতত এক হাজার ইট আনা হয়েছে। ওটা ফেলে দিও না, ওটা ফেলে দিও না, ওটা আমার জিনিস। কুমড়ো আছে, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। গতকালেরও কিছু চিংড়ি মাছ আছে, আজকে আবার কিছু চিংড়ি মাছ আনলো। আর মাছগুলো মরে যাচ্ছে তো বড্ড খারাপ লাগছে। কম টাকার মাছ ছাড়া এক একবার তিন হাজার চার হাজার দু হাজার এরকম করে মাছ ছাড়া হয়েছে, মানে পাঁচশো টাকা চারশো টাকা করে হাজার, মানে আশাই আমরা ছাড়ি, তো আশাই ছাড়া হয়, আশাই মরে চাষা, তো সেই অবস্থা হয়েছে আমাদের। এখন আমাদের মানে মাছ মারা শুরু হয়েছে, তো ওই জন্য মানে কিছু ভালো লাগছে না যে এখন আমরা ঠিক করে, এখনও আমরা মানে ঠিকঠাক করে মাছ বিক্রি করতে পারিনি। ওই টুকটাক বাড়িতে খাওয়া হয়, ঠিকঠাক করে মাছ বিক্রি করতে পারিনি। আমি শুধু বলি যে এই ঘরটায় কি জোঁক ওঠে, এই ঘরটায় কি জোঁক ওঠে, আমি শুধু এটাই বলি, কেননা জোঁকের প্রতি আমার একটা আতঙ্ক চলে এসেছে। আমি যেখানেই দাঁড়াই বা যেদিকে যাচ্ছি আমি চারদিকে খুঁজে বেড়াই, আছে নাকি আছে নাকি। জোঁকের প্রতি আমার একটা আতঙ্ক চলে এসেছে, তো ওই জন্য। আমি মানে বিয়ের এতদিন পর্যন্ত কোনোদিন বরের পকেট মারিনি, কিন্তু পকেট মারা কি জিনিস আমি আজকে বুঝলাম। বর বলছে কি এই প্যান্টটা আনো, প্যান্টটা আমি হাত দিয়ে দেখলাম যে সত্যিকারের টাকা আছে কিনা, দেখলাম হ্যাঁ আছে। আমি তো বললাম বাবারে বাপ কত টাকার মালিক হবো, দেখলাম পঁচিশ টাকা আছে। যাই হোক, এই বাজারে পঁচিশ টাকাও অনেক। এটা দেবো
একটা জামা নিল তো সব জামা ফেলে দিল।
পঁচিশ টাকায় চানাচুর খাবো।
যাই ওখানে কালো একটা গেঞ্জি আছে না,
তোমার গেঞ্জি জামা সবার মধ্যে পকেট রাখবে, সবার মধ্যে টাকা রাখবে, দেখবে কাজ কত দ্রুত এগোচ্ছে।
আরে ওই কালো গেঞ্জিটা দাও।
এই কালো গেঞ্জি,
হ্যাঁ ধোবো।
কালো গেঞ্জি, এটা
হুম,
গেঞ্জিরও পকেট রাখবে, পকেটের মধ্যে টাকা রাখবে।
এটা দাও।
রাহির বাবা রাহির বাবা জামাগুলো নিয়ে চলে গেল, ওই কেচে নেবে। আর আমি এখন যত বেডশিট, তারপরে বললাম না যা কিছু সমস্ত কিছু এখন বের করব, এখন সেগুলো আমাকে কাচতে বসতে হবে। তার আগে মানে ফোনে চার্জ নেই, একটু চার্জে বসাই। এখানে দেখছি আম, অনেকগুলো আম এনেছে। আর আষাঢ় মাস পড়ে গেল, এখন তো আম মোটামুটি শেষের পথে, এবার কাঁঠাল আসবে আর কি। তো আমাদের এখানে লিচু পাওয়া যায় না, লিচু খাবো বলে অনেক দিন তো ঝামেলা করছি বাড়িতে, কিন্তু লিচু এখানে পাওয়া যায় না। লিচু পেতে গেলে সেই ধামাখালি যেতে হবে, মানে নদী পার হয়ে যেতে হবে। তো অনেক বকাবকি করলে যে ফলটা হয় একেবারে বেশি করে এনে দেয়, তো সেটাই হয়েছে। এই যে দু রকমের আম, এই আমের নাম আমি জানি না, একমাত্র হিমসাগর আমটাই আমি চিনি। এটা মনে হচ্ছে নেগড়া আম, যাই না সেরকমই দেখাচ্ছে। এবার পচা। এমনিতেই আমি একটু চোখে কম দেখি, আমার একটু চোখের পাওয়ার কম আছে, আর সেটা দীর্ঘদিন থেকে, কিন্তু রাহির বাবাকে বলে গুরুত্ব দেয় না, বলে যে এমনি ঠিক হয়ে যাবে। তো আসলে আমি একটু চোখে কম দেখি, কিন্তু যখন বাজার করে আনে তখন আমি বুঝতে পারি আসলে রাহির পাপার চোখে একটু কম দেখে। তো চার দিন আগে না পাঁচ দিন আগে আম এনেছিল, কয়েকটা আম একদমই পচা, আমি ফেলে দিয়েছি একদম, মানে সেটা খাওয়া যাবে না। এটা যেমন একদম মুখটা পচা খাওয়া যাবে, এরা যেরকম মুখটা একটু এখানে এখানে পচা গেছে খাওয়া যাবে, কিন্তু ওটা একদম খাওয়ার মতো পরিস্থিতিতেই নেই। এটা সেটা হয়ে গেলে বলে তুমি তো চোখে দেখতে পাও না, ওই জন্য হয়তো করে ফেলেছো। আসলেই এখন ভাবছি যে উনিই চোখে দেখতে পায় না। আর এগুলোর তো অবস্থা নেই, জন্মগতভাবে এরকম হয়ে গেছে। আর মেঘলা তো ছিলই, তবে বৃষ্টি হচ্ছিল না, ওই জন্যই কাচাকুচিগুলো করেছিলাম। এই যে এখানে একটা কাঁথা, ওরে বাবা পড়ে যাচ্ছি তো। এখানে দুটো বেডশিট। সে ছাগল কোথায় গেল? হ্যাঁ হাট হাট।
এগুলো সব কাচলাম, জল ভর্তি করলাম, হাঁড়ি করা যা ছিল সব মাজলাম, জল তুললাম। তো এবারে হচ্ছে যাব রান্না বসাতে। তা রান্না বসিয়ে ঘর বারান্দা মুছে নেব। আলাদা করে ঘর বারান্দা মোছার আর সময় হয় না, ওই একেবারে রান্নাটা বসিয়ে নিয়ে ঘর বারান্দাটা মুছে নিই। আর এই ছাগলের জন্য যে কোথায় কোথায় আমাকে ঘুরতে হবে। হাই, দরজাটা এবার বন্ধ করে দিয়ে আসি। হ্যাঁ হাই, তুই কি করছিস? হ্যাঁ কি করছিস বল? একটাই তরকারি করেছি, এই যে বন্ধ করো, একটাই তরকারি করেছি কুমড়ো আলু মাছ, আর এতে চিংড়ি মাছও দেওয়া আছে। আর তেমন কিছু করতে পারিনি, বারবার করে বৃষ্টি আসছে, জামা কাপড়গুলো একবার মেলাচ্ছি একবার তুলছি, মেয়েকে খাওয়ালাম।